একশো একশো, আয় হায় একশো। বাইচালন দেখালন, মাল ভালো, কালার ভালো, আগে চিনেন পরে কিনেন। একশো টাকা, একশো একশো একশো।
পাচ্ছেন জোড়া সাতশো, পাচ্ছেন জোড়া সাতশো, জোড়া সাতশো, খালে জোড়া সাতশো, খালে জোড়া সাতশো, জোড়া সাতশো, যে কোনো জোড়া, এক কালার উপরে যেটা নেন দুইটা করে সাতশো।
কি শার্টের জোড়া সাতশো, যে কোনো জোড়া। আরে বাবা, তাহলে তো কম রেডি আছে। এটা কি ঈদের অফার নাকি?
ঈদের অফার।
আচ্ছা,
মার্কেটে যাবেন একটা ছয়শো, আর আমরা দুইটা বেচতেছি সাতশো টাকা।
সাতশো টাকা।
পকেট নাই, পকেট পকেট থাকে না, সব চায়না, সব চায়না কাপড়।
তুমি ছাড়া কেউ নাই রে বাবা।
মামা এই দোকানটা এই দোকান।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে। কোনোদিন ভিডিও করে না, আমার আজকে ভিডিও করতেছে। আর জীবনের বসে গেল ও কার না হোক, বড় ভাই আমার ঠিক আছে,
হাত তুললেন কেন বলেন?
ওইটা আমার অভ্যাস।
অভ্যাস নাল্লার কাছে ইচ্ছাচ্ছেন
আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ আমাকে বেচা কেনা দাও বাড়াই ঠিক।
বেচা কেনাটা বাহাই দেখ। আচ্ছা, কেন ঈদে বেচা কেনা হচ্ছে না?
না কম
এখন কম বেচা কেনা,
কম বেচা কেনা কম, জানে পানি নাই।
তাই ঈদ তো আর কয়েকদিন বাকি আছে মাত্র, এখনই বেচা কিনা নাই।
আর কয়েকদিন আগে সবাই সবাই সেমাই চিনি কেনা হয়ে গেছে, আর কেউ বলে বাকি নাই, ব্যাগটার সেমাই চিনি কেনা হয়ে গেছে।
আপনার বেচা কিনা কিরকম হইতাছে?
আর আমার মাথা খালি গরম হইতেছে, দেন
আপনার বেচা কিনা কেমন হচ্ছে সেটা বলেন।
বেচা কিনা এবার গা বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না,
ওই যে সেমা চলে যায়।
কারণ কি? মানুষের কাছে টাকা পয়সা নেই নাকি?
কারণ ওরকম কিছুই ওরকমই মনে হয়।
ওইরকমই। হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি গুলিস্তান হকার্স মার্কেটের সামনে। আজকে আপনাদের দেখাবো এই হকার্স মার্কেটে ঈদের কেনাবেচার বর্তমান পরিস্থিতি। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আপনি একটু ছবিটা তুলেন।
ব্লগ বাংলা
গেঞ্জি আছে, ভালো ভালো গেঞ্জি লন, বাচ্চা বড় গেঞ্জি লন, ভালো ভালো গেঞ্জি লন। হ্যাঁ, কমলা গেঞ্জি আছে, কলা গেঞ্জি লন, ভালো ভালো গেঞ্জি লন, বাচ্চা বড় গেঞ্জি লন।
বলেন, বলতে থাকেন।
হ্যাঁ, গেঞ্জি আছে, ভালো ভালো গেঞ্জি লন, বাচ্চা বড় গেঞ্জি লন, ভালো গেঞ্জি লন। আয় হাবাতা গেঞ্জি আছে, কলকলা গেঞ্জি আছে, কলালা গেঞ্জি লন, ভালো গেঞ্জি লন।
গুলিস্তানে ভালো ভালো গেঞ্জি লোক জানবে কি
আয় গুলিস্তান ভালো ভালো গেঞ্জি আছে, ভালো গেঞ্জি লন। আর কি কিতাব?
কম দামে, কম দামে ভালো গেঞ্জি।
আয় গুলিস্তান ভালো ভালো গেঞ্জি আছে, কম দামে গেঞ্জি আছে, ভালো গেঞ্জি লন।
সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ঈদের বেচা কিনার?
কি অবস্থা? কাকা ভালো না, বেশি ভালো না।
ভালো না?
না চাচা,
কারণ কি সময় হয় না এখনো বেচা কিনার?
সময় বেচা কিনা সময় হয়েছে, কাস্টমার নাই গা।
ঈদ তো এসে গেছে
কাস্টমার সব গ্রাম অঞ্চলে যে কিনাকাটা করতেছে না, কিনাকাটা নাই গা।
তাই।
হ্যাঁ।
আপনাদের যে এখানে যে প্যান্টগুলি দেখা যাচ্ছে এগুলো কি সব আমাদের লোকাল না বাইরের আছে?
জি না না এক্সপোর্ট এক্সপোর্ট আছে।
এক্সপোর্টের আছে?
হ্যাঁ, চায়না আছে, আপনার দেশে আছে।
চায়না কোনগুলো
চায়না যে এগুলো, চায়না এগুলো আর এই যে উপরগুলো
আর এক্সপোর্টের কোনগুলো?
এক্সপোর্টে এই যে আপনার এই লাইনটা, এই দুইটা লাইন এক্সপোর্ট এগুলো। আর লোকাল যেটা বলবেন, লোকাল হচ্ছে আপনার বাচ্চা বেবি,
এক্সপোর্টের প্রাইস কত?
এক্সপোর্টের প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকাও আছে, আবার আপনার সাতশো টাকাও আছে, সাতশো টাকাও আছে।
তেরোশো টাকাও আছে, সাতশো টাকাও আছে।
হ্যাঁ, চায়নাগুলো আপনার ফিক্সড আপনার ছশো পঞ্চাশ টাকা করে।
আর চায়নাগুলো ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ ফিক্সড,
হ্যাঁ, ছশো পঞ্চাশ ফিক্সড।
না কম বেশি করা যাবে?
না, এখানটায় কম বেশি হয় না।
যদি কেউ দুটো নিতে চায় একসাথে
দুইটা নিলে আপনার এগারোশো টাকা দেওয়া যাবে।
এগারোশো টাকা দেওয়া যায়। তাহলে আপনি অনলাইনে ডেলিভারি দিতে পারবেন যদি কেউ পছন্দ হয় আপনাকে কল করে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন, হ্যাঁ অবশ্যই, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দেন, বলেন, জোরে বলেন।
হ্যাঁ, নিতে পারবেন। Zero one eight double two zero one eight double two double zero nine one five three এই নাম্বারে ফোন করলে আপনারা অনলাইনে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি পাবেন প্যান্টের।
ঠিক আছে ভাইয়া। কি অবস্থা ভাই,
এই তো আছে আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা কেমন ঈদে?
বেচা কেনা গতবার চেয়ে এবার খারাপ,
গতবার চেয়ে খারাপ?
অনেক খারাপ।
না, ঈদ তো আর কয়েকদিন আছে, এর মধ্যে কি বেচা কিনা হবে না আশা করা যায় না?
আল্লাহ পাকি আল্লাহ পাকি ভালো জানে ভাই কি অবস্থা হয়।
না অন্যান্য বছরের তুলনায় যে এইরকম টাইমে বেচা কিনা সেটা ঠিক আছে, যেমন এইরকম টাইমে অন্য
আশা নিয়েই তো মানুষ বাঁচে, আমরা আশা নিয়ে আছি।
আর করতেছেন নাকি?
না না, করেন, সমস্যা নেই। এ আমার ওস্তাদের স্যার, আমি তো ভালো করেই করে।
কেমন এবার ঈদে বেচা কিনা কেমন?
বেচা কেনা তো বেশি সুবিধা না।
তাই
জি।
মানে ঈদের তো আর কয়েকদিন বাকি আছে, তাহলে বেচা কিনা এখন তো ভরপুর হওয়ার কথা, ওইগুলো ওই তুলনা হয় না।
না, ওই ওই তুলনায় ভরপুর হয় না। না,
আপনার এখানে কেমন প্রাইজের শার্ট আছে?
আছে, বিভিন্ন প্রাইসের আছে।
সর্বোচ্চ
সর্বোচ্চ ছয়শো,
আর সর্বনিম্ন আড়াইশো।
সর্বনিম্ন আড়াইশো, দুইশো পঞ্চাশ।
মানে ফুটপাত বলে দামটা কম,
হ্যাঁ, অনেক যেমন মার্কেটের তুলনায় ওই- ওই মার্কেটের মাল এখানে অনেক এক দেড়শো টাকা দুইশো টাকা মনে করেন ডিফারেন্স,
যেমন এটা শোরুমে রাখলে পরেই দাম বেড়ে যায়।
দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি তো দেখা যাচ্ছে আপনার এখানে, ভালো ভালো কোয়ালিটি শার্ট আছে।
এটা।
তোমার এখানে কি সব টি শার্ট নাকি?
জি
টি শার্টের কালেকশন।
জি। ওই সুজন ভাই গেছে, সুদীপ ভাই গেছে।
এই টি শার্ট কত করে?
এই আছে পাঁচশো পঞ্চাশ দাম, বিভিন্ন দাম আছে।
হাইয়েস্ট পাঁচশো পঞ্চাশ, আর সর্বনিম্ন
জি, সর্বনিম্ন তিনশো সাড়ে তিনশো
তিনশো সাড়ে তিনশো। তাই
একশো পঞ্চাশ আছে, এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এগুলো।
একশো, এত কম দাম
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা।
ঈদ উপলক্ষে?
জি
ও, এটা অফার প্রাইস চলতেছে নাকি?
জি, বিভিন্ন দাম আছে, এগুলো বিভিন্ন দাম।
এগুলো কত করে?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, এগুলা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, চারশো টাকা এগুলো এরকম।
উপরে এগুলো কোয়ালিটি অনুসারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বেচা কিনা কেমন হচ্ছে ঈদে?
বেচা কিনা ভালো না, ওরকম নাই।
বেচা কিনা ভালো না?
আগে যেরকম ওই অনেক আছে, এখন নাই বেচা কিনা।
হ্যাঁ, তাই।
মানে এই জায়গাটা দিয়া চিপা অনেক মাল।
চ্যানেল চ্যানেলে।
মনে করেন টাইম টু টাইম সারে।
হ্যাঁ।
এই মানে
ক্যামেরা।
ভাই আমরা শোরুমটা ভিডিও করেন না ভাই, এই ভাই শোরুমটা ভিডিও করেন।
সব নিত্য নতুন কালেকশন, বুঝছেন?
অনলাইনে সেল দেন?
অনলাইনে।
হ্যাঁ মামা, আমার আমার মামার একটু সুন্দর করে নেন।
এই ব্যাগ না, এটা খারাপ, এটা খারাপ। নতুন দোকানদার নোয়াখালীতে আইছে।
অনলাইন কি কেনা বেচা করেন?
হ্যাঁ, করে করে।
না, অনলাইনে কেনা বেচা করলে নাম্বার দিতে পারেন, তাহলে আপনাদের কাছে সাথে যোগাযোগ করে তারা নিতে পারবে।
নাম্বারটা দে।
ঠিক আছে,
অবশ্যই নাম্বার দিব, অবশ্যই দিব।
বইলা দিতে হবে, বইলা দিতে হবে, না বইলা।